আজ যেই ছবি দেখাবো সেই ছবি দেখলে মাথা চড়ক গাছ হয়ে যাবে, কারণ শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে একই দশা, শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের একই হাল। কারণ শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের ভবেশ মোড়ের পাশে লাইন দিয়ে সারি সারি তৈরি হয়েছে নতুন কিছু দোকান, যেখানে রাস্তার ফুটপাতের ওপর গড়ে উঠেছে দোকান। দেখুন, আমার চোখে পড়েছে, সাধারণ পথচারী যারা রয়েছেন তাদের চোখে পড়েছে। সামনেই যে ভবেশ মোড়ে সেটা ট্রাফিক পুলিশ রয়েছে, তাদের হয়তো চোখে পড়েনি, এই কারণেই হয়তো এই টিনের শেড দেখতে পাচ্ছেন, এরকম টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে দোকান। এখন দোকান সমস্তটাই দেখুন খালি, সারি সারি দেখতে পাচ্ছেন যে দোকানগুলো। ঠিক দুটোর পর আপনি যদি ইস্টার্ন বাইপাসে ভবেশ মোড়ে যান তাহলে দেখতে পারবেন এই যে সারি সারি দোকানে চলছে রমরমা ব্যবসা এবং সরকারি জায়গাতে দখল করে। সূত্র মাধ্যম খবর পাওয়া যাচ্ছে কোনো একজন এই দোকান বসিয়েছে, তার মাসে হয়তো কিছু লেনা দেনা হয়, সেরকমটা সূত্র মাধ্যম খবর, কিন্তু সে ঠিক আছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সরকারি জায়গায় এইভাবে কি সম্ভব? ট্রাফিক পুলিশের উচ্চ আধিকারিকদের কি চোখে পড়েনি এখনো পর্যন্ত এই অবস্থা? কবে পড়বে? কারণ দেখুন, শহরে ফুটপাত জন্য একদমই সুন্দরভাবে যেন পথচারীরা রাস্তা দিয়ে যাওয়া আসা করে সে কারণে তো, কিন্তু নয়, সেটা এখন ব্যবসায় পরিণত হয়েছে। নতুন ভাবে তৈরি হচ্ছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের এই দশা। ঠিক শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ভবেশ মোড়ের ঠিক পাশেই এই ছবি দেখা গেল, যেখানে ভবেশ মোড়ে ট্রাফিক পুলিশ রয়েছে। ট্রাফিক পুলিশের কিছুটা আগে গিয়েই বাহাতে এই যে লম্বা সারি সারি দেখতে পাচ্ছেন যে বাঁশগুলো দিয়ে ঘেরাও করে সুন্দর করে দোকান তৈরি করা হয়েছে। নজর নেই প্রশাসনের। ট্রাফিক পুলিশকে যখন এই যে ছবিগুলো যে দেখা যায় সেগুলো কি ট্রাফিক পুলিশ দেখে নাকি না, সেটাই কিন্তু আজকের আমাদের মেন প্রশ্ন। যে শিলিগুড়ির আহ যে এই যে ছবিটা ইস্টার্ন বাইপাসের, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি যে দেখুন কি অবস্থায়। লাগাতার আপডেট আপনাদের সামনে যেভাবে তুলে ধরছি ঠিক সেভাবে শিলিগুড়ির আজ ইস্টার্ন বাইপাসের কি দশা হয়েছে সেই ছবি। কারণ ট্রাফিক পুলিশ তো বিভিন্ন জায়গায় এক একটা এক একটা করে বুথ বসাচ্ছেন যেন ট্রাফিক কন্ট্রোল হয়, দুর্ঘটনা দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু সেখানে যে এই যে ফুটপাতের উপর দোকান করছে যারা, সেখানে যদি কোনো সময় কাজ যারা ক্রেতা যারা রয়েছেন তারা যখন যাবে, সেখানে যখন গাড়ি রাখবে, সেই সময় যদি একটা দুর্ঘটনা ঘটে সেটা ড্রাইভার কে নিবে? তখন এখনই কি এটা এইভাবে দেখার বিষয়? তো এখন কি প্রশাসন এই যে আমার খবর যে দেখছে তারপরও কি চুপ থাকবে প্রশাসন? সে বিষয়ে কিন্তু আপনাদের লাগাতার আপডেট তুলে ধরবো যে প্রশাসন কি করছে আর কি করবে এই যে এই যে দোকানগুলোর আহ নিয়ে অবৈধভাবে যে দোকানপাটগুলো তৈরি হয়েছে তার বিষয়। এভাবে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারাও যদি আপনাদের কোনো জায়গায় এরকম অবৈধভাবে দেখেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেই জায়গায় অবশ্যই পৌঁছাবো এবং সেখানকার খবর কিন্তু তুলে ধরবো। চোখ রাখুন এসকে লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
Damro Christmas and New Year sale is back with fabulous offers. Celebrate the season of joy with our exclusive living room and office furniture collections. Explore the all-new Christmas and New Year range at your nearest Damro showroom. Visit today and bring home happiness with Damro.
Medicine में बाईस प्रतिशत डिस्काउंट, साथ ही फ्री होम डिलीवरी। कॉल कीजिए या विजिट कीजिए Siliguri फार्मेसी। निन्यानवे प्रतिशत मेडिसिन हमेशा उपलब्ध, यही है हमारी स्पेशलिटी। विश्वास नहीं होता? आजमा लीजिए। आज ही कॉल कीजिए या विजिट कीजिए Siliguri फार्मेसी, बाघाजतीन रोड, हाथी मोड़ के निकट, सुभाषपल्ली, Siliguri. Call double nine double three double nine triple zero one. Consultation available with doctors.